আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অধ্যায় বারোর বোর্ড অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো আমাদের ইজি বায়োলজি বইতে শুধু বোর্ড অ্যানালাইসিস নেই, আরও রয়েছে বেসিক কনসেপ্ট, তাছাড়া হচ্ছে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমনকি তোমাদের জন্য রাখা হয়েছে এক্সক্লুসিভভাবে road to vision hundred suggestion, cyclone suggestion. তাহলে যারা এখন ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আজকে আমরা অধ্যায় অধ্যায় বারো নিয়ে আলোচনা করবো। তো চলো দেখি যে আমাদের এই অধ্যায় বারোতে কি কি কিভাবে টপিকগুলো সাজানো হয়েছে। টাইপ ওয়ানে আমরা রেখেছি হচ্ছে সকল ধরনের জ্ঞানমূলক প্রশ্ন, টাইপ টুতে অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে। টাইপ থ্রি, ফোর, ফাইভ এগুলো হচ্ছে গিয়ে গ এবং ঘ এর জন্য প্রশ্নগুলো আসে। টাইপ থ্রি হচ্ছে ডিএনএ, আরএনএ এবং ডিএনএ অনুলিপন রিলেটেড প্রশ্নগুলো রাখা হয়েছে এবং এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে ডিএনএ থেকে প্রশ্ন বারবার আসে, হ্যাঁ। আর ব্যাপারটা হলো যে দেখা যায় যে এই প্রশ্নটা কিন্তু মানে এই টপিকটা দুই হাজার বাইশ সালে রয়েছে, দুই হাজার একুশ সালে পাওয়া গেছে, দুই হাজার পঁচিশ সাল প্রত্যেক বছরই কিন্তু আসে। টাইপ ফোর, টাইপ ফোরে আছে হচ্ছে ডিএনএ টেস্ট, লিঙ্গ নির্ধারণ সম্পর্কিত প্রশ্ন। এরপরে হচ্ছে মেন্ডেলের পরীক্ষা টাইপ ফাইভ, টাইপ সিক্সে হচ্ছে গিয়ে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। তাহলে এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কোনটা? ডিএনএ টেস্ট বা লিঙ্গ নির্ধারণ, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে লিঙ্গ নির্ধারণ থেকে প্রশ্ন তো গতে আসেই। তারপরে মেন্ডেলের পরীক্ষাটা ইম্পর্টেন্ট। আমি যদি বলি অধ্যায় বারো আসলে সবই ইম্পর্টেন্ট সেই হিসেবে। আর সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের মধ্যে কিন্তু থ্যালাসেমিয়াটা বেশি ইম্পর্টেন্ট। আর টাইপ সেভেনের ডারউইনবাদ সেটা খুব বেশি একটা আসে না। টাইপ ওয়ানে যত হচ্ছে এমসিকিউ, যত জ্ঞানমূলক প্রশ্ন আছে সবগুলোকে একসাথে রাখা হয়েছে এবং তোমরা দেখবা যে কোন সব একটা প্রশ্নের পাশে কিন্তু সেই বোর্ড সংখ্যা দেওয়া আছে, কোন বোর্ডে কত সালে আসছে। দেখো এখানে তিন নম্বর প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ডে আসছে, লোকাস কাকে বলে, তার মানে কি এটা বেশি, এটা কি ইম্পর্টেন্ট? অবশ্যই ইম্পর্টেন্ট। তার মানে এই প্রশ্নটা একদমই মিস দেওয়া যাবে না। এরকম প্রত্যেকটা প্রশ্নের পাশে যেহেতু বোর্ডের নাম সংখ্যা, বোর্ডের নাম সাল দেওয়া আছে, তোমরা ইজিলি বুঝতে পারবা যে আমাদের কোন কোন গুলো পড়তে হবে এবং এগুলোর উত্তর কোথায় আছে। আমাদের এগুলোর উত্তর তোমরা পাবা হচ্ছে আমাদের অধ্যায় বারোর যে অনুধাবনমূলক প্রশ্নের প্রশ্নের ভিডিওটা আছে সেখানে কিন্তু আমরা পেয়ে যাব। এরপরে দেখো টাইপ টু অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্নের কথা বলা হচ্ছে এগুলোর মার্কস কিন্তু দুই। তো তুমি যদি অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়ো তাহলে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়া হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই প্রশ্নগুলো এমনভাবে পড়বো যাতে হচ্ছে কোনোটা মিস না যায়। কারণ অনেকে হচ্ছে কি আচ্ছা অনুধাবনমূলক প্রশ্ন আছে বিশটা, তাহলে আমি এখান থেকে পড়বো দশটা, এই কাজটা করো না। কারণ হচ্ছে এই দশটা পড়লেও মিস যেতে পারে, কিন্তু তুমি যদি বিশটার বিশটাই পড়ো দেখবা যে এখান থেকে কোনো না কোনোটা অবশ্যই অবশ্যই কমন পড়বে। এরপরে রয়েছে হচ্ছে টাইপ থ্রি। টাইপ থ্রিতে ডিএনএ সম্পর্কিত প্রশ্ন। এখানে কি কি রাখা হয়েছে, ডিএনএ এর গঠন কেমন, চিত্রসহ গঠন ব্যাখ্যা করতে বলা হয়েছে, আরএনএ এর গঠন কেমন সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে, তারপর ডিএনএ অনুলিপন কিভাবে হচ্ছে বা ডিএনএ এর অর্ধরক্ষণশীল পদ্ধতি, এই রিলেটেড প্রশ্নগুলো আমাদের টাইপ থ্রিতে রেখে দেওয়া আছে। যেমন দেখো এখানে লিখেছে যে সালমান বিজ্ঞান মেলায় গিয়ে একটা মডেল দেখলো যা দেখতে পেঁচানো সিঁড়ির মতো গঠন। সে জানলো যে এটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং বাহক। এখানে প্যাঁচা প্যাঁচানো সিঁড়ির মতো দেখতে মডেলটির গঠন ব্যাখ্যা করো। প্যাঁচানো সিঁড়ির মতো গঠন কার আছে? ডিএনএ এর আছে। তার মানে ডিএনএ এর গঠনটা ব্যাখ্যা করতে হবে এবং যখন এই ধরনের গঠন বলবে অবশ্যই চিত্রসহ অ্যান্সার করবা। তারপরে ঘতে হচ্ছে উদ্দীপক উল্লিখিত সেই উক্তিটি বিশ্লেষণ করতে বলেছে। তাহলে ডিএনএ জীবের চারিত্রিক বৈশিষ্ট্য ধারক এবং বাহক, এটা আমরা বিশ্লেষণ করব। তাহলে তোমরা যখন এই প্রশ্নগুলো সলভ করবা তোমরা দেখবা যে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে কি বোর্ড সংখ্যা নিচে দেওয়া আছে। তাছাড়া তাছাড়া তোমাদের কিন্তু বলে দেওয়া আছে যে এইটা গঠনটা কি, মানে ডিএনএ এর গঠন কি, বা এই প্রশ্নগুলো কোন কোন বোর্ডে আসে সেটা দেখে তুমি কিন্তু ইম্পর্টেন্ট কত সেটা কিন্তু বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা, আবার নিউক্লিয়াস দিয়ে ছবি দিয়ে আমাদের ডিএনএ রিলেটেড প্রশ্ন কিন্তু দিবে। এই যে যেমন দেখো এখানে প্রশ্ন দিয়েছে, এখানে দেখো এরকম একটা প্রশ্ন আছে চিত্র এক্স, এখানে ওয়াই এর প্রধান উপাদানটি কি, জীবের সকল প্রকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে এখানে ওয়াই বলতে আসলে ক্রোমাটিন তন্তু বোঝাচ্ছে। তাহলে ক্রোমাটিন তন্তুর প্রধান উপাদান কি? ক্রোমোজোম। ক্রোমোজোম প্রধান উপাদান কি? ডিএনএ। তার মানে ডিএনএ কি জীবের সকল বৈশিষ্ট্য বহন করে? এই ধরনের প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তারপর রাসায়নিক উপাদানটির গঠন মানে হচ্ছে কি ডিএনএ এর গঠন জিজ্ঞেস করেছে, এই দুটার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করেছে, মানে ডিএনএ আর আরএনএ এর মধ্যে পার্থক্য কি সেটা এসেছে পরীক্ষায়। তাহলে এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই আমাদের শিখতে হবে, এগুলো কিন্তু বেশিবার বোর্ডে আসছে। টাইপ ফোর দেখো ডিএনএ টেস্ট বা লিঙ্গ নির্ধারণ সম্পর্কিত প্রশ্নগুলো রাখা আছে। তাহলে এখানে কি কি প্রশ্ন দিয়েছি, কিভাবে লিঙ্গ নির্ধারণ হচ্ছে, অর্থাৎ ক্রোমোজোম কিভাবে সন্তান ছেলে বা মেয়ে হওয়ার জন্য দায়ী, বাবা দায়ী নাকি মা দায়ী, এই ধরনের প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। ডিএনএ টেস্টের ক্ষেত্রে সেই ডিএনএ টেস্ট হচ্ছে কি অপরাধীকে কিভাবে শনাক্ত করছে বা মৃত ব্যক্তিকে কিভাবে শনাক্ত করছে, এই ধরনের প্রশ্নগুলো এই টাইপের মধ্যে রেখে দেওয়া আছে। তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা। যদি উদ্দীপক দেখে বুঝতে না পারো তাহলে এখানে বোর্ডের নাম তো দেওয়াই আছে, সেই বোর্ডে গিয়ে তুমি কিউআর কোড স্ক্যান করলেই সেটার প্রশ্নের সমাধানটা তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। আর ব্যতিক্রমধর্মী প্রশ্ন বলতে এই অধ্যায়ে ব্যতিক্রমধর্মী প্রশ্ন খুব একটা বেশি আসে না, আসলে হচ্ছে মেন্ডেলের পরীক্ষা বা হচ্ছে থ্যালাসেমিয়া রিলেটেড প্রশ্ন দিয়ে চলে আসতে পারে। তারপর আসো টাইপ ফাইভ, এখানে মেন্ডেলের পরীক্ষা দেওয়া আছে। মেন্ডেলের পরীক্ষা তোমাদের বইতে দেওয়া আছে, খাটো এবং লম্বা মটরশুঁটি গাছের মধ্যে ক্রস করানো হয়েছে। তারপরে সেখান থেকে প্রথম বংশধর দ্বিতীয় বংশধর কি কি বা কি ধরনের বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাচ্ছে সেটা দিয়ে দেওয়া আছে। তো এইখানেও আমরা সেই প্রশ্নগুলো রেখেছি। মটর গাছ নিয়ে যে তথ্য প্রণয়ন করেছিলেন সেই প্রশ্নটা আছে, আবার একটু মডিফাই করে প্রশ্ন দেওয়া আছে। যেমন এখানে দেখো সাদা ফুল এবং লাল ফুলের মধ্যে যদি ক্রস করা হয় তাহলে তার প্রবাহ চিত্রটা এফ টু পর্যন্ত বিশ্লেষণ করতে বলেছে। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে যখন খাটো এবং মটর খাটো এবং লম্বা মটরশুঁটি গাছ শিখেছি সেটা যেভাবে করেছি যেভাবে লিখেছি ঠিক একইভাবে গ নাম্বারটার অ্যান্সারও দিব, ঠিক আছে। আবার এই যে দেখো এখানেও তোমার আরেকটা উদ্দীপক আছে লাল ফুল এবং সাদা ফুল দিয়ে, যেভাবে বলবে সেভাবে আমরা অ্যান্সার করে দিব। এরপরে টাইপ সিক্স এর সেক্স লিঙ্ক ডিসঅর্ডার গুলো রাখা আছে। সেক্স লিঙ্ক ডিসঅর্ডার মানে হচ্ছে গিয়ে বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়া, এই রিলেটেড সকল প্রশ্ন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন দেখো বর্ণান্ধতার কারণ কি, বর্ণান্ধতা বংশগত বংশগত রোগ কেন, থ্যালাসেমিয়া বংশগত রোগ কেন, বা হচ্ছে গিয়ে উদ্দীপকের উদ্দীপকের ভাই বোনদের মধ্যে কোন রোগটা দেখা দিয়েছে, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো আছে। কখনো ফ্লো চার্ট দিয়ে প্রশ্ন দিয়েছে, যেমন এখানে একটা ফ্লো চার্ট আছে, থ্যালাসেমিয়া জিন একটা সুস্থ একটা থ্যালাসেমিয়া জিন হচ্ছে ছোট হাতের, আচ্ছা এখানে হচ্ছে একটা ছোট হাতের এম হবে, একটা হচ্ছে বড় হাতের এম হবে। তো ছোট হাতের এম বড় হাতের এম হচ্ছে থ্যালাসেমিয়াকে নির্দেশ করছে, ছোট সুস্থ জিনটাকে হচ্ছে ছোট হাতের এম হবে, ঠিক আছে। এটা আমি ঠিক করে দিচ্ছি, এটা এটা তোমাদের বইতে দেখবা সব কিছু কারেকশন করে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে একটা সুস্থ জিন একটা থ্যালাসেমিয়া জিন, এই দুটার মধ্যে ক্রস করলে সুস্থ অসুস্থ কিংবা বাহক শিশু জন্মগ্রহণের সম্ভাবনা কত পার্সেন্ট, অর্থাৎ প্রত্যেকের আলাদা আলাদা পার্সেন্টেজ কে কতটুকু সংখ্যায় হচ্ছে সেইগুলো আমাদের বলতে হবে। কোন রোগটা বেশি ঝুঁকিপূর্ণ, বর্ণান্ধতা নাকি থ্যালাসেমিয়া, এই ধরনের প্রশ্ন কিন্তু এখানে রাখা হয়েছে। টাইপ সেভেনের ক্ষেত্রে রেখেছি হচ্ছে ডারউইন বা ডারউইন বাদ থেকে খুব একটা প্রশ্ন আসে না, আসলে হচ্ছে কি যে একবার আসছিল সেটা রেখেছি। সাধারণত সংগ্রাম থেকে প্রশ্ন চলে আসে, অর্থাৎ অন্তঃপ্রজাতিক সংগ্রাম, আন্তঃপ্রজাতিক সংগ্রাম, এগুলো থেকে প্রশ্ন চলে আসে। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় বারোর যে অধ্যায় বারোর যে বোর্ড অ্যানালাইসিস রয়েছে সেটা সমাধান করলাম। এরকম এরকম সমাধান পেতে চাইলে বা বোর্ড অ্যানালাইসিসগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের ইজি বায়োলজি বইটি তোমাকে দ্রুত সংগ্রহ করে ফেলতে হবে। তাহলে আজকের ক্লাসে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।